এটাও তারা শুনে নাই। সম্মানিত দ্বীনি ভাইরা, একটা মানুষ কতটা লিমিট ছাড়া কাজ করলে পবিত্র ঘর মসজিদের বিল পাশ করতে গিয়েও তিনি ঘুষ খেয়েছেন। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, স্ত্রী অভিযোগ করেছেন, এই অভিযোগ করার পরিপ্রেক্ষিতে স্বামী তাকে তালাক দিয়েছেন। স্ত্রী বলেছেন, দেখো ঘুষ খাওয়ার জায়গা আছে, লিমিট আছে, তুমি মসজিদের একটি বিল পাশ করবে আর তুমি সেখান থেকে ঘুষ গ্রহণ করবে, এই কথা কেন বলেছে? স্ত্রীকে তিনি তালাক দিয়েছেন, ভিডিও ভাইরাল হয়েছে। অর্থাৎ মানুষ সীমা লঙ্ঘন করতে করতে, পাপ অন্যায় অত্যাচার নির্যাতন জুলুম করতে করতে মানুষ যখন লিমিট ছাড়া হয়ে যায়, মানুষের আল্লাহ বলেন এইবার থাম, এইবার থাম, চূড়ান্ত ফয়সালা আমি করে দেব, এবার জাতির সামনে তোর চেহারা মুখোশটা উন্মোচন করে দেখ, জাতি একটু তোকে চিনুক, তুই কয় নাম্বার, তুই ঘুষখোর, জাতির সামনে প্রকাশ হয়ে যায়। চিন্তা করা যায় আমাদের সমাজে যেই পরিমাণে ধর্ষণ আর আত্মহত্যা, আত্মহত্যা ধর্ষণ যেই পরিমাণে আমাদের সমাজে বেড়ে গিয়েছে, এর মূল একটি কারণ আজ যদি আমাদের সমাজে আমাদের সমাজে আমাদের বাংলাদেশে পরিপূর্ণভাবে কনস্টিটিউশন, সংবিধান, আল্লাহর কোরআনের রাজ, আইন, শাসন যদি কায়েম থাকতো, ধর্ষণ, চুরি, ঘুষ, জিনা, ব্যভিচার এটা কখনো সম্ভব হতো কখনো সম্ভব হতো না। তার কারণ আগুন লাগলে আপনি হাত পাখা দিয়ে বাতাস দিলে আগুন জ্বলবে, পেট্রোল কেরোসিন তেল ঢেলে দিলে আগুন আরো জ্বলবে, লেপ খেতা খড় পোয়াল দিলে আগুন আরো জ্বলবে। আগুন নিভাতে হলে অবশ্যই অবশ্যই পানি আর বালুর কোনো বিকল্প, পানি আর বালুর কোনো বিকল্প নাই। আগুন নিভাতে হলে পানি আর বালুই প্রয়োজন। এজন্যই সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে চাইলে আল্লাহর কোরআনের আইনের বিধানের বিকল্প অন্য কোনো কিছু, যে যত কথাই বলেন, যতই ইসলামের বিরুদ্ধে টকশো করেন, মাথাতে তো টাক, রাত দুইটা তিনটায় টকশো করতে করতে ইসলামের বিরুদ্ধে আলোচনা করতে করতে আপনার মাথার চুল সব শেষ, দালালি আর সামসামি করতে করতে আপনার জীবনটা আপনি নিজেই বাতিল করে দিয়েছেন। মনে রাখবেন।